আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। কাতিব, কাতিব এর অর্থ লেখক। কাতিব তার মানে লেখক। আমরা বলি লেখক, আরবিতে বলতে হবে কাতিব। আমরা বলি লেখক, আরবিতে বলতে হবে কাতিব। বান্না এর অর্থ রাজমিস্ত্রি। বান্না এর অর্থ রাজমিস্ত্রি। আমরা বলি রাজমিস্ত্রি, আরবিতে বলতে হবে বান্না। আমরা বলি রাজমিস্ত্রি, আরবিতে বলতে হবে বান্না। শিয়াসা এর অর্থ রাজনীতি। শিয়াসা এর অর্থ রাজনীতি। আমরা বলি রাজনীতি, আরবিতে বলতে হবে শিয়াসা। শিয়াসা তার মানে রাজনীতি। শাহির এর অর্থ জাদুকর। শাহির এর অর্থ জাদুকর। আমরা বলি জাদুকর, আরবিতে বলতে হবে শাহির। আমরা বলি জাদুকর, আরবিতে বলতে হবে শাহির। আমেল এর অর্থ শ্রমিক। আমেল এর অর্থ শ্রমিক। শ্রমিক এর আরবি হলো আমেল। শ্রমিক এর আরবি হলো আমেল। আমেল তার মানে শ্রমিক। আদিব এর অর্থ সাহিত্যিক। আদিব তার মানে সাহিত্যিক। আমরা বলি সাহিত্যিক, আরবিতে বলতে হবে আদিব। আমরা বলি সাহিত্যিক, আরবিতে বলতে হবে আদিব। সাব্বা এর অর্থ কংক্রিট। সাব্বা এর অর্থ কংক্রিট। আমরা বলি কংক্রিট, আরবিতে বলতে হবে সাব্বা। আমরা বলি কংক্রিট, আরবিতে বলতে হবে সাব্বা। আরাবিয়া এর অর্থ ট্রলি। আরাবিয়া তার মানে ট্রলি। আমরা বলি ট্রলি, আরবিতে বলতে হবে আরাবিয়া। আমরা বলি ট্রলি, আরবিতে বলতে হবে আরাবিয়া। কাহারাবাই, কাহারাবাই এর অর্থ বিদ্যুৎ মিস্ত্রি। কাহারাবাই এর অর্থ বিদ্যুৎ মিস্ত্রি। আমরা বলি বিদ্যুৎ মিস্ত্রি, আরবিতে বলতে হবে কাহারাবাই। আমরা বলি ইলেকট্রিক মিস্ত্রি, আরবিতে বলতে হবে কাহারাবাই। কাহারাবাই তার মানে বিদ্যুৎ মিস্ত্রি। তবিব এর অর্থ ডাক্তার। তবিব তার মানে ডাক্তার। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। শাকুস এর অর্থ হাতুড়ি। শাকুস এর অর্থ হাতুড়ি। আমরা বলি হাতুড়ি, আরবিতে বলতে হবে শাকুস। আমরা বলি হাতুড়ি, আরবিতে বলতে হবে শাকুস। কুরেক এর অর্থ বেলচা। কুরেক এর অর্থ বেলচা। আমরা বলি বেলচা, আরবিতে বলতে হবে কুরেক। আমরা বলি বেলচা, আরবিতে বলতে হবে কুরেক। মাসুরা এর অর্থ পাইপ। মাসুরা এর অর্থ পাইপ। পাইপ তার মানে মাসুরা। হারামি এর অর্থ চোর। হারামি এর অর্থ চোর। আমরা বলি চোর, আরবিতে বলতে হবে হারামি। আবার দেখুন, কাতিব এর অর্থ লেখক। কাতিব এর অর্থ লেখক। লেখক তার মানে কাতিব। বান্না এর অর্থ রাজমিস্ত্রি। বান্না এর অর্থ রাজমিস্ত্রি। শিয়াসা এর অর্থ রাজনীতি। শিয়াসা এর অর্থ রাজনীতি। শাহির এর অর্থ জাদুকর। শাহির তার মানে জাদুকর। আমেল এর অর্থ শ্রমিক। আমেল তার মানে শ্রমিক। আদিব এর অর্থ সাহিত্যিক। আদিব তার মানে সাহিত্যিক। সাব্বা এর অর্থ কংক্রিট। সাব্বা তার মানে কংক্রিট। আরাবিয়া এর অর্থ ট্রলি। আরাবিয়া এর অর্থ ট্রলি। কাহারাবা এর এর অর্থ বিদ্যুৎ মিস্ত্রি। কাহারাবা এর অর্থ বিদ্যুৎ মিস্ত্রি। তবিব এর অর্থ ডাক্তার। তবিব এর অর্থ ডাক্তার। ডাক্তার তার মানে তবিব। শাকুস এর অর্থ হাতুড়ি। শাকুস এর অর্থ হাতুড়ি। আমরা বলি হাতুড়ি, আরবিতে বলতে হবে শাকুস। কুরেক এর অর্থ বেলচা। কুরেক এর অর্থ বেলচা। বেলচা তার মানে কুরেক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।